ওং স্থাপকায়শ্চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণী অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। ঠাকুর, মা ও স্বামীজির চরণে শতকোটি প্রণাম। ঠাকুর শ্রীরামকৃষ্ণ মহিমাচরণকে বললেন, বেদান্ত বিচারে সংসার মায়াময়, স্বপ্নের মতো, সব মিথ্যা। যিনি পরমাত্মা তিনি সাক্ষী স্বরূপ, তিনি জাগ্রত, স্বপ্ন, সুষুপ্তি এই তিন অবস্থারই সাক্ষী স্বরূপ। এসব তোমার ভাবের কথা। স্বপ্ন যত সত্য, জাগরণও সেইরূপই সত্য। একটা গল্প বলি শুনো। ঠাকুর তার ভক্তদের একটা গল্প বলে তার উদাহরণ দিয়ে বুঝালেন। বললেন, তোমার ভাবের এক দেশে একটি চাষা থাকে। চাষাটি ভারী জ্ঞানী, চাষবাস করে, পরিবার আছে, একটি ছেলে। অনেকদিন পর ছেলেটি হয়েছে, তার নাম হলো হারু। ছেলেটার উপর বাবা মা দুজনেরই খুব ভালোবাসা, কেননা সেই ছেলেটি সবেধন নীলমণি। চাষাটি খুব ধার্মিক, গায়ের সব লোকই তাকে খুব ভালোবাসে। একদিন মাঠে সে কাজ করছে, এমন সময় একজন এসে খবর দিলে হারুর কলেরা হয়েছে। চাষাটি তখন বাড়ি গিয়ে অনেক চিকিৎসা করালে, কিন্তু ছেলেটি মারা গেল। বাড়ির সকলে তখন শোকে কাতর হলো, কিন্তু চাষাটির যেন কিছুই হয় নাই। উল্টে সে সকলকে বুঝায়, শোক করে কি হবে। তারপর আবার সে চাষ করতে চলে গেল। সন্ধ্যায় বাড়ি ফিরে এসে দেখে পরিবার তখনও কাঁদছে। তার পরিবার বললে, তুমি কি নিষ্ঠুর, ছেলেটার জন্য একবার কাঁদলেও না।
চাষা তখন স্থির হয়ে বললে, কেন কাঁদছি না বলবো? আমি কাল একটা ভারী স্বপ্ন দেখেছি, দেখলাম যে আমি রাজা হয়েছি আর আট ছেলের বাপ হয়েছি, সেখানে খুব সুখে আছি। তারপরে আমার ঘুম ভেঙে গেল। এখন আমি ভাবনায় পড়েছি যে আমার সেই আট ছেলের জন্য শোক করব, না তোমার এই এক ছেলে হারুর জন্য শোক করব। চাষা জ্ঞানী, তাই দেখছিল স্বপ্নও যা অবস্থা যেমন মিথ্যা, জাগরণের অবস্থাও তেমনি মিথ্যা। এক নিত্য বস্তু হল সেই আত্মা। আমি সবই লই, তুরীয় আবার জাগ্রত, স্বপ্ন, সুষুপ্তি, আমি তিন অবস্থায় লই। ব্রহ্ম আবার মায়া, জীব, জগৎ, আমি সবই লই। সব না নিলে ওজনে কম পড়ে। একজন ভক্ত তখন ঠাকুরকে জিজ্ঞাসা করিলেন, আচ্ছা ওজনে কেন কম পড়ে? ঠাকুর বলিলেন, ব্রহ্ম জীবজগৎ বিশিষ্ট। প্রথম নেতি নেতি করবার পর সে সময় জীবজগৎকে ছেড়ে দিতে হয়। অহং বুদ্ধি যতক্ষণ ততক্ষণই তিনি সব হয়েছেন। মনে মনে এই বোধ হয় তিনি চতুর্বিংশতি তত্ত্ব হয়েছেন। বেলের সার বলতে গেলে শাঁসই বুঝায়, তখন বীজ আর খোলা ফেলে দিতে হয়। কিন্তু বেলটা কত ওজনে ছিল বলতে শুধু শাঁস ওজন করলে হবে না, ওজনের সময় শাঁস, বিচি, খোলা সব নিতে হবে। যার শাঁস তারই বিচি, তারই খোলা, যারই নিত্য তারই লীলা। তাই আমি নিত্য লীলা সবই লই, মায়া বলে জগৎ সংসার উড়িয়ে দিই না, তাহলে যে ওজনে কম পড়বে। তখন মহিমাচরণ বললেন, এ বেশ সামঞ্জস্য, নিত্য থেকে লীলা, আবার লীলা থেকেই নিত্য।
ঠাকুর তখন তাকে বললেন, জ্ঞানীরা দেখে স্বপ্নবৎ, আর ভক্তেরা সব অবস্থায় লয়। জ্ঞানী দুধ দেয় ছিড়িক ছিড়িক করে, এক একটা গরু বেছে বেছে খায়, তাই সে ছিড়িক ছিড়িক দুধ দেয়। আর যারাও তো বাছে না, সব খায়, তারা হুড় হুড় করে দুধ দেয়। কারণ উত্তম ভক্ত, সে উত্তম ভক্ত কে না, যো মাং পশ্যতি সর্বত্র সর্বঞ্চ ময়ি পশ্যতি তস্যাহং ন প্রণশ্যামি স চে মে ন প্রণশ্যতি। অর্থাৎ যে আমাকে অর্থাৎ ঈশ্বরকে সর্বত্র দর্শন করে এবং সব কিছুকে আমার মধ্যে দেখে, আমি তার কাছে কখনো বিলীন হয় না, আর সেও আমার কাছে কখনো বিলীন হয় না, অর্থাৎ আমার থেকে বিচ্ছিন্ন হয় না। এই শ্লোকটি ভগবানের সর্বব্যাপিতা এবং ভক্তের সাথে তার অবিচ্ছেদ্য সম্পর্কের গভীর তাৎপর্য তুলে ধরে। নিত্য লীলা দুই লয়, তাই নিত্য থেকে মন নেমে এলেও তাকে সম্ভোগ করতে পায়। উত্তম ভক্ত হুড়হুড় করে দুধ দেয়। মহিমা তখন বললেন, তবে দুধে একটু গন্ধ হয়। ঠাকুর তখন হাসিতে লাগিলেন এবং হাসিতে হাসিতে বলিলেন, হয় বটে, তবে একটু আউটাতে হয়, একটু আগুনে আউটে নিতে হয়, গেঁড়াগ্নির উপর একটু দুধটা চড়িয়ে দিতে হয়, তাহলে আর গন্ধ টন্ধ কিছু থাকবে না। এবং মহিমাকে বলিলেন, ওঙ্কারের ব্যাখ্যা তোমরা কেবল বলো অকার উকার মকার। তখন মহিমাচরণ বললেন, অকার উকার মকার কিনা সৃষ্টি স্থিতি প্রলয়। ঠাকুর বলিলেন, আমি উপমা দিই ঘন্টার টং শব্দ, ট অ অ ম ম, লীলা থেকে নিত্যে লয়, স্থূল সূক্ষ্ম কারণ থেকে মহাকরণে লয়।
জাগ্রত স্বপ্ন সুষুপ্তি থেকে তুরিয়ে লয়। আবার ঘন্টা বাজল, যেন মহাসমুদ্রে একটা গুরু জিনিস পড়ল আর ঢেউ আরম্ভ হলো। নৃত্য থেকে লীলা আরম্ভ হলো। মহাকরণ থেকে স্থূল সূক্ষ্ম কারণ শরীর দেখা দিল। সেই তুরীয় থেকেই জাগ্রত স্বপ্ন সুষুপ্তি সমস্ত অবস্থা এসে পড়ল। আবার মহাসমুদ্রের ঢেউ মহাসমুদ্রেই লয় হয়। নৃত্য ধরে ধরে লীলা, আবার লীলা ধরে নৃত্য, নৃত্য ধরে লীলা। রসবর্জং রসোপাস্য পরং দৃষ্টা নিবর্ততে, যার অর্থ হল বিষয় ভোগের অর্থাৎ ইন্দ্রিয় সুখের বাসনাগুলো উপর থেকে চলে গেলেও তাতে আসক্তি বা রস কিছুটা থেকেই যায়, কিন্তু পরমাত্মা পরম পরমাত্মাকে বা পরম সত্যকে দর্শন করার পর সেই আসক্তিও সম্পূর্ণরূপে নিবারিত বা দূর হয়ে যায়। অর্থাৎ পরম জ্ঞানের মাধ্যমে সকল প্রকার আসক্তি থেকে মুক্তি মেলে। ঠাকুর বললেন, আমি টং শব্দ উপমা দিই, আমি ঠিক এইসব দেখেছি, আমায় দেখিয়ে দিয়েছে চিৎ সমুদ্র, তার অন্ত নেই। তাই তাই থেকে এইসব লীলা উঠল আর ওইতেই লয় হয়ে গেল। চিদাকাশে কোটি ব্রহ্মাণ্ডের উৎপত্তি, আবার ওইতেই লয় হয়। তোমাদের বইয়ে কি আছে আমি অত শত জানি না। মহিমা বললেন, যারা দেখেছেন তারা তো আর শাস্ত্র লেখেন নাই, তারা নিজের ভাবেই বিভোর হয়ে থাকেন। তারা লিখবেন কখন? লিখতে গেলে একটু হিসেবি বুদ্ধির দরকার। তাদের কাছে শুনে অন্য লোকে এইসব লিখেছে।
ঠাকুর শ্রীরামকৃষ্ণ তখন বললেন, সংসারীরা বলে কেন কামিনী কাঞ্চনে আসক্তি যায় না, তাকে লাভ করলে আসক্তি যায়। যদি একবার ব্রহ্মানন্দ পায় তাহলে ইন্দ্রিয় সুখ ভোগ করতে বা অর্থ মান সম্ভ্রমের জন্য আর মন দৌড়ায় না। বাদুলে পোকা যদি একবার আলো দেখে তাহলে আর অন্ধকারে যায় না। রাবণকে বলেছিল, তুমি সীতার জন্য মায়ায় নানা রূপ ধরছ, একবার রামরূপ ধরে সীতার কাছে যাও না কেন? তখন রাবণ বললে, তুচ্ছং ব্রহ্মপদং পরবধূসঙ্গং কুত। যখন আমি রামকে চিন্তা করি তখন ব্রহ্মপদ তুচ্ছ হয়, আর পরস্ত্রী তো সামান্য কথা, তা রামরূপ কি করে ধরব? তাই জন্যই সাধন ভজন তাকে চিন্তা যত করবে ততই সংসারের সামান্য ভোগের জিনিসে আসক্তি কমবে। তার পাদপদ্মে যত ভক্তি হবে ততই বিষয় বাসনা কম পড়ে আসবে, ততই দেহের সুখের দিকে নজর কমবে, আর পরস্ত্রীকে মাতৃবৎ বোধ হবে, নিজের স্ত্রীকে ধর্মের সহায় বন্ধু বোধ হবে, জীবের মধ্যে পশু ভাবটা চলে যাবে, তখন আসবে দেব ভাব। সংসারে একেবারে অনাসক্ত হয়ে যাবে। তখন সংসারে যদিও থাকো তখন জীবনমুক্ত হয়ে বেড়াবে। চৈতন্যদেবের ভক্তেরা অনাসক্ত হয়ে সংসারে ছিল। ঠাকুর মহিমাকে আবার বললেন, যে ঠিক ভক্ত তার কাছে হাজার বেদান্ত বিচার করো আর স্বপ্নবৎ বলো, তার ভক্তি যাবার নয়। ঘুরে ফিরে একটুখানি সে তার থাকবেই। একটা মুসল বেনাবনে পড়েছিল, তাতেই মুসলম কুলনাশনম।
যদি শিব অংশে জন্মায় তাহলে শিব অংশে জন্মালে জ্ঞানী হয়। ব্রহ্ম সত্য, জগৎ মিথ্যা, এই বোধের দিকে মন সর্বদা যায়। আর যদি বিষ্ণু অংশে জন্মায়, বিষ্ণু অংশে জন্মালে প্রেম ভক্তি হয়, সে প্রেম ভক্তি যাবার নয়। জ্ঞান বিচারের পর এই প্রেম ভক্তি যদি কমে যায়, আবার এক সময় হু হু করে বেড়ে যায়। যদুবংশ ধ্বংস করেছিল এই মুসল, তারই মতো। আজ এই পর্যন্তই।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট এবং বন্ধুর সাথে শেয়ার করে দেবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে আপনাদের নতুন ভিডিওগুলি সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যায়। জয় শ্রী রামকৃষ্ণ, জয় শ্রী রামকৃষ্ণ, জয় শ্রী রামকৃষ্ণ।